হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বর কাহিনী। শ্রোতা বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। রাজা হয়েও যিনি মাটিতে বসে বন্ধুর পা ধুইয়ে দিয়েছিলেন, ভগবান হয়েও যিনি বন্ধুর দেওয়া সাধারণ চিরাকে অমৃতের মতো গ্রহণ করেছিলেন, সেই কেমন বন্ধু যার জন্য ভগবান নিজেই সবকিছুই বিসর্জন দিয়েছিলেন? কে ছিলেন এই সুদামা? আজ আমরা জানব সেই অমর কাহিনী, শ্রীকৃষ্ণ আর সুদামার বন্ধুত্ব। সুদামা এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল মাতুক ও মাতার নাম ছিল রচনা দেবী। অনেক অনেক বছর আগে উজ্জয়িনীদের গুরু সন্দীপনীর আশ্রমে একসঙ্গে পড়াশোনা করতে এসেছিলেন বিভিন্ন জায়গার ছাত্ররা। সেখানে ছিল দ্বারকার রাজপুত্র শ্রীকৃষ্ণ আর দরিদ্র ব্রাহ্মণের বালক সুদামা। সুদামা ছিলেন এক অতি দরিদ্র পরিবার থেকে আসা এক সাধারণ বালক। ছেঁড়া ধুতি, জীর্ণ দেহ, কিন্তু ভেতরে তার মধ্যে অগাধ ভক্তি ও বিনয় ছিল। অন্যদিকে শ্রীকৃষ্ণ, যিনি দ্বারকার রাজপুত্র, শক্তিশালী, রূপবান, তবুও অহংকারহীন। প্রথম দিনেই গুরু যখন নতুন ছাত্রদের পরিচয় করিয়ে দিচ্ছিলেন, সেই সময় কৃষ্ণ এগিয়ে এসে সুদামার হাত ধরে বলেছিলেন, আমার কি বন্ধু হবে? সুদামা বিস্ময়ে তাকিয়েছিলেন তার দিকে। সে ভেবেছিল এক রাজপুত্র তার মতো গরিব বালকের সঙ্গে কেন বন্ধুত্ব করবে? কিন্তু কৃষ্ণের মৃদু হাসি যেন তাদের দুজনের ভেদাভেদকে ধুয়ে মুছে দিয়েছিল। সেইখান থেকেই হয়ে উঠেছিলেন তারা একে অপরের পরম বন্ধু। এরপর থেকেই সেই গুরুর আশ্রমেই একসঙ্গে পড়াশোনা করতেন। গুরুর আদেশ অনুযায়ী একসঙ্গে কাঠ কেটে আনতেন, নদীতে স্নান করতেন, ভিক্ষা করতে যেতেন। আশ্রমের অন্য ছাত্ররা যেখানে একে অপরের সঙ্গে ভেদাভেদ করত, কৃষ্ণ ও সুদামার বন্ধুত্ব সেখানেই হয়ে উঠেছিল আত্মার এক বন্ধন। এইভাবে শ্রীকৃষ্ণ মাত্র 64 দিনে বিদ্যালাভ করে গুরুর গৃহ ত্যাগ করেন।
গুরুকুলের শিক্ষা শেষ করে কৃষ্ণ গেলেন নিজের রাজ্য পরিচালনায়, আর সুদামাও ফিরলেন তার দরিদ্র সংসারে। তার ছোট সংসার ছিল, কিন্তু দারিদ্র্যের বোঝা ছিল অসীম। তার স্ত্রী ছিলেন এক ভক্তিময়ী নারী, যার নাম ছিল সুশীলা। কোনো কোনো জায়গায় সুশীলাকে বসুন্ধরাও বলা হয়। তাদের জীবনে অভাব প্রতিনিয়ত যন্ত্রণা দিত। কখনো তো আবার তার সন্তানরা দিনরাত না খেয়েই কাটাতো। অথচ অন্যদিকে সুদামা ভগবানের নাম জপ করে তৃপ্ত থাকতেন। একদিন তার সহধর্মিণী আর সহ্য করতে না পেরে বললেন, হে স্বামী, এখন তুমি কৃষ্ণের কাছে যাও। তিনি এখন দ্বারকার অধিপতি, তিনি তোমার শৈশবের বন্ধু। যদি তার কাছে অনুরোধ করো তাহলে তিনি আমাদের দুঃখ দূর করবেন। তা শুনে প্রথমেই সুদামা দ্বিধায় পড়লেন আর বললেন, বন্ধুত্ব কি ভিক্ষার উপর নির্ভর করে? আমি কৃষ্ণের কাছে কিছুই চাইব না।
কিন্তু ক্ষুধার্ত ছেলেদের মুখ ও স্ত্রী সুশীলা দেবীর অনুরোধে তিনি শেষমেশ রাজি হয়ে গেলেন। যাওয়ার আগে সুদামা ভাবলেন, তার কাছে তো উপহার নিয়ে যাওয়ার মতো কিছু নেই। অনেক ভেবে পাশের বাড়ি থেকে এক মুঠো চিঁড়ে ধার নিলেন। উপহার স্বরূপ পুরনো কাপড়ে বেঁধে নিয়ে গেলেন সেই চিঁড়ে কৃষ্ণের জন্য। সামান্য চিঁড়েই ছিল একমাত্র অর্ঘ্য, অথচ ভক্তিভরে সাজানো সেই উপহারই হয়ে উঠেছিল একসময় অমূল্য। সুদামা দীর্ঘ পথ হেঁটে একসময় পৌঁছালেন দ্বারকার রাজপ্রাসাদে।
সেই প্রাসাদ ছিল ঝলমলে চকচকে, দরজায় পাহারা দিচ্ছিল প্রহরীরা। সুদামা সামনে আসতে তার ছেঁড়া কাপড় দেখে কেউ তাকে ঢুকতে দিল না প্রাসাদে। দারোয়ানরা তাকে তাড়িয়ে দিতে চাইল। তিনি বললেন, একটিবার হলেও রাজাকে খবর দাও, আমি কৃষ্ণের শৈশবের বন্ধু। ঠিক তখনই কৃষ্ণ খবর পেলেন তার পরম প্রিয় সুদামার। আর খবর পেয়েই ভগবান কৃষ্ণ দৌড়ে এলেন সুদামার কাছে। ছুটে গিয়ে জড়িয়ে ধরলেন সেই দরিদ্র বন্ধু সুদামাকে। সুদামাকে দেখে কৃষ্ণের চোখে জল। সুদামা বললেন, হে প্রভু, এত বড় মহারাজ হয়েও আমাকে শৈশবের বন্ধুর মতো আপন করে নিলেন। আমি তো অতি দরিদ্র এক ভিক্ষুক, অথচ তোমার স্নেহে আজ আমি ধন্য। তা শুনে শ্রীকৃষ্ণ তার গাল থেকে গড়িয়ে আসা চোখের জল মুছিয়ে দিলেন।
আর তাকে নিয়ে সিংহাসনে বসালেন। তারপরে কৃষ্ণ নিজেই তার পা ধুয়ে দিলেন। তখন সুদামা বলে উঠলেন, প্রভু, এ কেমন অপার লীলা! আমি যে তোমার হাতে চরণ ধোয়ার যোগ্য নয়, সেখানে তুমি নিজেই আমার মলিন পা ধুয়ে দিচ্ছ। এ স্নেহ আমি কেমন করে সহ্য করব? শ্রীকৃষ্ণ বললেন, তুমি কি শুধু আমাকে দ্বারকার রাজা ভেবেছ বন্ধু? আমি তোমার শৈশবের সখা, আমি তোমার বন্ধু। তুমি যে আমার কাছে এসেছো, এই যে আমার জীবনের পরম ধন। তোমার পদধূলি আমার কাছে গঙ্গা জলের মতো পবিত্র। বন্ধুর পা ধুয়ে দেওয়া এটা আমার কাছে লীলা নয়, এটা আমার সৌভাগ্য। তারপরে রানী রুক্মিণীও নিজে হাতে তার সেবা করলেন। রাজসভায় যারা ছিল তারা এই ঘটনা অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছিল। কি আশ্চর্য, যেখানে রাজারা কৃষ্ণের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকে, সেখানে নিজেই কৃষ্ণ দরিদ্র ব্রাহ্মণের সেবা করছে, পা ধুয়ে দিচ্ছেন। রাজসভায় উপস্থিত সেখানে সকলেই বিভ্রান্ত হয়েছিল। সবার চোখে মনে হচ্ছিল সিংহাসনে কোনো রাজা নেই, নেই কোনো দরিদ্র ব্রাহ্মণ, বরং বসে আছেন দুই পরম বন্ধু, যারা আবারও মিলিত হয়েছে বহু বছরের পরে। তারপর সবার ভোজনের আয়োজন করা হলো। ভোজনের সময় কৃষ্ণ মৃদু হেসে বললেন, বন্ধু, তুমি আমার জন্য কি এনেছ? সুদামা লজ্জায় আর কিছু বলতে পারলেন না। তাকে নিস্তব্ধ দেখে কৃষ্ণ স্বয়ং নিজেই সেই ঝোলা থেকে চিঁড়ে বার করে খেতে শুরু করলেন আর বললেন, আহা, এ স্বাদ তো অমৃতের চেয়েও বেশি। এ আমার প্রিয় অর্ঘ্য। প্রতিটি চিঁড়েতে কৃষ্ণ ভক্তির মধুর স্বাদ অনুভব করেছিলেন। তারপরে খুশি হয়ে কৃষ্ণ সুদামাকে ত্রিলোক দান করবেন বলেন। শ্রীকৃষ্ণ চিঁড়ার প্রথম গ্রাসে সুদামাকে স্বর্গ, দ্বিতীয় গ্রাসে মর্তদান করেন, আর তৃতীয় গ্রাস খেতে যাবেন ঠিক তখনই শ্রীকৃষ্ণের স্ত্রী রুক্মিণী তাকে আটকান এবং তৃতীয় গ্রাসে গোলকধাম প্রাপ্ত হতে বাধা দেন এবং সেই চিঁড়ে শ্রীকৃষ্ণের হাত থেকে কেড়ে নিয়ে অষ্টভার্য দেবীগণ খেয়ে নিলেন। সুদামা তখনও ঠিক কিছুই বুঝতে পারলেন না। তার মনে শুধু একটাই চিন্তা ছিল, তার স্ত্রীর করা অনুরোধ।
কিন্তু তবুও সুদামা মুখ ফুটে কিছুই বলতে পারলেন না। শুধু কৃষ্ণের সান্নিধ্যেই তার মন ভরে গেল। পরের দিন বিদায়ের সময় হল। কৃষ্ণ তাকে বিদায় জানালেন। বিদায়ের সময়ও সুদামা শ্রীকৃষ্ণকে কিছুই বলতে পারলেন না, কিছুই চাইতে পারলেন না তার থেকে। গ্রামে ফিরতেই সুদামা বিস্মিতভাবে চেয়ে দেখলেন, ভাঙাচোরা কুঁড়ে ঘরটা ঝড়ে ভেঙে পড়ার উপক্রম ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আছে এক ঝলমলে প্রাসাদ, চারপাশে ফুলে ফুলে ভরে ওঠা বাগান, সুগন্ধি বাতাস বইছে চারিদিকে। যেই স্ত্রীকে দেখে গিয়েছিলেন ছেঁড়া কাপড় বস্ত্রে, সেই স্ত্রী এখন রানীর মতো সাজে সজ্জিত। সন্তানরা যেখানে খিদের জ্বালায় ছটফট করছিল, সেখানে সুস্বাদু খাবার খাচ্ছে, ঘরে ধনসম্পদে ভরে আছে। সুদামা এইসব দেখে চোখ মুছলেন, ভাবলেন, না, এটা নিশ্চয় স্বপ্ন, আমার তো কিছুই ছিল না, এই কীর্তি কে ঘটালো? সেই মুহূর্তে তার অন্তরের মধ্যে কৃষ্ণের মধুর মুখ ভেসে উঠছিল। চোখে জল এসে গেল। সে হাত জোড় করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, প্রভু, আমি ভেবেছিলাম তোমার কাছে কিছু চাইব, কিছুই চাইতে পারিনি, অথচ কিছু না চেয়েও সব কিছুই দিয়ে দিলে। এই সমস্ত কিছু দেখে সুদামা অঝরে কেঁদে উঠলেন আর বুঝলেন, ভগবানের কাছে কিছুই চাইতে হয় না, ভক্তি আর নিঃস্বার্থ ভালোবাসাই যথেষ্ট। ভগবান ভক্তের মনে চিরকাল বিরাজমান। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।